আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে এই ভিডিওতে থাকছে 350 টাকা থেকে শুরু করে যত সুন্দর সুন্দর ডিজাইনের দামি দামি সব পার্টি শাড়ি। শাড়ির মধ্যে থাকছে কাতান শাড়ি, 350 টাকা সুতি শাড়ি, প্লাস তানাবানা শাড়ি, তারপর সিল্কের শাড়ি, অনেক সুন্দর সুন্দর মসলিনের শাড়ি থাকছে, কাঞ্জিবরম থাকছে, প্লাস চকলেট শাড়ি। শাড়ির জগতের যত শাড়ি আছে আজকে এই ভিডিওতে সংক্ষেপ অনুযায়ী দেখাই দিব। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি, কত শাড়ি পূর্ণিমা শাড়িতে চলে আসছে, এক এক করে আমি দেখাই দিব। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন আমাদের সীমা শাড়িতে। সীমা শাড়িতে আসলে কিন্তু আপনাদের প্রয়োজনীয় যে শাড়িগুলো এগুলো পেয়ে যাচ্ছেন। দেখাচ্ছি, এটা হচ্ছে 500 টাকার কাতান, অনেক সুন্দর একটা কাতান, ল্যাভেন্ডার কালারের মধ্যে সিলভার জরি ওয়ার্কের কাজ করা আছে। প্রথমে বলছি যে অনেকগুলো কালেকশন চলে আসছে, এভারেজ অনেক সুন্দর। এটা রেঞ্জটা থাকছে মাত্র 500 টাকা। দেখাও, আর এইটা দেখেন, এটা 300 টাকা। বললাম না যে 300 টাকার শাড়িও চলে আসছে, এটা রেঞ্জটা থাকছে 300। এটা 500 টাকা, 500 টাকার কাতান, সব সিল্ক কাতান। এটা দেখেন তানাবানা, তানাবানা নতুন একটা ডিজাইন, সেলফের কাজ করা আছে, প্লাস হোয়াইট স্টোনে কাজ করা আছে, ঝুমকার টার্সেল দেওয়া আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 3500। এটা দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি, এটা হচ্ছে কাশ্মীরি শিফন, এটা অনেক সুন্দর। এটা রেঞ্জটা থাকছে 5500 টাকা, অনেক সুন্দর, মাত্র 5500। হচ্ছে গ্রিন কালার, আমি দেখাই দিই, পুরোটা হচ্ছে হাতের কাজ করা, একবার সুতার কাজ করা, স্টোনে কাজ করা আছে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 5500, মাত্র 5500 টাকায়, 5500। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 10,500। এটা অর্গানজা মসলিনের উপরে হোয়াইট স্টোনে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি দেখাই দিছি, প্লাস হচ্ছে রেঞ্জগুলো বলে দিছি। এটা দেখেন, এটা 4500, ফ্রান্সের শিফন, এটা মিনাকারি কাজ করা, প্লাস রিয়েল স্টোনে কাজ করা আছে, মাত্র মাত্র 4500 টাকা, অনেক সুন্দর, মাত্র 4500। এটা হচ্ছে নেট, হোয়াইট কালার নেট, অনেক সুন্দর, মাত্র 10,500, এটা 10,500 টাকা, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে মসলিন, মসলিনের উপরে কাশ্মীরি সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 13,000, মাত্র 13,000। এইটা দেখেন তো, এটা হচ্ছে ফ্রান্সের শিফনের উপর সুন্দর করে ম্যাচিং সুতার কাজ করা, প্লাস মিনাকারি কাজ করা আছে, মিররের কাজ করা আছে, মিররগুলো কিন্তু লক করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 8500, মাত্র 8500 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, বুটিক্সের শাড়ি, অনেক সুন্দর। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 1500 টাকায়, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 1500 টাকা। এটা 350, 350-এর শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। তানাবানা, তানাবানার ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন, মাত্র 3500 টাকায়, মাত্র 3500। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে স্প্রিংয়ের কাজ করা, প্লাস হচ্ছে যে অনেক সুন্দর করে হোয়াইট স্টোনের কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 15,000, মাত্র 15,000, অনেক সুন্দর। আর এটা বললাম না একটা ডিসকাউন্ট রেঞ্জ, এটা হচ্ছে ফ্রান্সের শিফনের উপরে অনেক সুন্দর করে হোয়াইট স্টোন প্লাস হচ্ছে যে ম্যাচিং সুতার কাজ করা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 2500 টাকায়, মাত্র 2500। এখন দেখাবো জিম্মিচুর, জিম্মিচুর এটা রেঞ্জটা থাকছে মাত্র 4200, স্প্রিংয়ের কাজ করা আছে, প্লাস মিররের কাজ করা, 4200 টাকা, অনেক সুন্দর শাড়িগুলো। এটা দেখেন বেঙ্গালোর নেটের শাড়ি, অ্যাশ কালারের মধ্যে থাকছে, আর এটা রেঞ্জটা থাকছে 6500, গোল্ডেন কালার জরি ওয়ার্কার প্লাস হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা আছে, 6500।
অনেক সুন্দর, বললাম না অনেক কালেকশন চলে আসছে, এভারেজ অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর অর্গানজা মসলিনের উপর বুটিক্সের কাজ করা। এটা রেঞ্জটা থাকছে মাত্র 11,500, 11,500। কিরা কালারের মধ্যে এটা রেঞ্জটাও থাকছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। হিউজ কালেকশন চলে আসছে, বললাম না যে শাড়ির জগতে যত শাড়ি আছে সব চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হিউজ কালেকশন। এটা দেখেন বেঙ্গালুরু নেট জাম কালার, অনেক সুন্দর একটা শাড়ি জাম কালারের মধ্যে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 5500, মাত্র 5500 টাকা। এটা অর্গানজা মসলিন, মসলিনের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস রিয়েল স্টোনের কাজ করা আছে। এটা রেঞ্জটা থাকছে 10,500 টাকা। অনেক সুন্দর শাড়িটা, মাত্র 10,500। পিওর কাঞ্জিবরণ, কাঞ্জিবরণটা একটা ডিসকাউন্ট রেঞ্জে যাচ্ছে মাত্র মাত্র 1200 টাকা। ইন্ডিয়ান পিওর কাঞ্জিবরণ, অনেক সুন্দর। এটা দেখেন, এটা বুটিক্সের শাড়ি, অনেক সুন্দর। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 1500 টাকা, অনেক সুন্দর শাড়ি। এটা দেখেন, এটা বাটিকের শাড়ি প্লাস হচ্ছে ব্লাউজ পিস দেওয়া থাকবে মাত্র 800 টাকা। এটা দেখেন চেন্নাই কাতান, মাত্র 1500, অনেক সুন্দর শাড়িটা। এটা হচ্ছে 500 টাকার কাতান, অনেক সুন্দর, বললাম না অনেক কালেকশন। আর এটা রেঞ্জটাও থাকছে মাত্র 800 টাকা, অনেক সুন্দর। এটা চেন্নাই কাতান ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর, মাত্র 1500 টাকায়। এটা হচ্ছে 350-এর শাড়ি, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 350। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, তসরের কাতান, অনেক সুন্দর, মিনাকারি কাজ করা আছে পারে, মাত্র 4500 টাকায়, মাত্র 4। এটা হচ্ছে খাদ্দি, খাদ্দি অনেক সুন্দর, 3500। এইটা দেখেন তো, এটা তো অনেক সুন্দর একটা শাড়ি, পাটি শাড়ি এটা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 6500 টাকা, মাত্র 6500, অনেক সুন্দর ম্যাচিং সুতার কাজ করা আছে, 6500। এটা দেখেন ব্যাঙ্গালোর নেট প্লাস মিনাকারি কাজ করা আছে, এটা রেঞ্জটা থাকছে মাত্র 5500 টাকা। আমি শাড়ি দেখানোর পাশাপাশি হচ্ছে রেঞ্জগুলো কিন্তু বলে দিছি। এটা হচ্ছে ইয়েলোর খাদ্য, অনেক সুন্দর, 3500, মেজেন্ডা কালার পার দেওয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে শিফনের মধ্যে, এটা জর্জেট শিফন প্লাস গোল্ডেন জরির কাজ করা আছে। এটা রেঞ্জটা থাকছে মাত্র 1800, মাত্র 1800 টাকা। এটা রেঞ্জটা থাকবে মাত্র 1800 টাকায়, মাত্র 1800, মেরুন কালার, মাত্র 1800 টাকা এটা। এটা দেখেন, এটা চকলেট শাড়ি, একটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা রেঞ্জটা থাকছে মাত্র 1500 টাকায়। এটা দেখেন তো মসলিন, পিওর মসলিনের উপর সিকোয়েন্সের কাজ, এটা রেঞ্জটা থাকছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 15,000। এটা তসরের, এটা একটা কালার দেখাইছে, এটা হচ্ছে ব্লু কালারটা, অনেক সুন্দর, 4500, মাত্র 4500 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বাটিকের, অনেক সুন্দর। প্লাস হচ্ছে যে ব্লাউজ পিস দেওয়া আছে মাত্র 800 টাকায়, এটা থাকবে 800 টাকা। এটা 500 টাকা, 500 টাকার কাতান, মিনাকারি কাতান, মাত্র 500 টাকা। এটা দেখেন চকলেট শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 1500 টাকা, মাত্র 1500। এটা চেন্নাই কাতান 1500, এটা রেঞ্জটাও 1500, এটা গোল্ডেন কালার। যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িতে। তো সব ভালো।